আমরা সৌভাগ্যবান যে আমাদের দলের নেত্রী পশ্চিমবাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বার্থডেটা ফিফথ জানুয়ারি দু হাজার চব্বিশ।
तो बिंदी गेम कहीं ना कहीं प्रेशर क्रिएट करेगा बैटिंग टीम पे, तो बिंदी गेम करना चाहिए बॉलिंग टीम का दृष्टिकोण से हम देखेंगे तो। तो स्टार्ट अभी अभी भी बराबरी पे है मैच अभी यहाँ पे।
উনিশশো পঞ্চান্ন সালে উনি পাঁচই জানুয়ারি উনিশশো পঞ্চান্ন সালে তিনি জন্মগ্রহণ করেছিলেন। তো তিনারও বার্থডে ঊনসত্তরতম বার্থডে। আর আমাদের দলের প্রতিষ্ঠা দিবস সাতাশতম প্রতিষ্ঠা দিবস, আমাদের দলের নেতা, আমাদের দলের সংগঠনের সভাপতি এবং চেয়ারম্যান, তাদের কাছে রাজ্যের নির্দেশ আছে যে সাতাশতম প্রতিষ্ঠা দিবস ফার্স্ট জানুয়ারি থেকে একদম টানা টোটাল জানুয়ারি মাসটা, এর আগে বারো তারিখে বিবেকানন্দর জন্মদিন, তেইশে জানুয়ারি আছে, ছাব্বিশে জানুয়ারি আছে, তিরিশে জানুয়ারি আছে তিরোধান দিবস আমাদের মহাত্মা গান্ধীর।
बहुत ही शानदार, फिर से उठा दिया वहां पे फील्डर है, फिर से बहुत ही शानदार प्रयास था वहां पे, तारीफ करना होगा जिस तरफ से वो एफर्ट लगाया था ना भैया, फ्लोरिडा मायामी का बीच फ्लोरिडा में है, वहां पे जिस तरफ से डॉल्फिन मछली छलांग लगाते हैं ना, उसी रफ्तार से वो छलांग लगाया था। तो जो भी है क्रिकेट है, ऐसा होता रहता है। ये कैच अगर पलटता तो ये टूर्नामेंट का बेस्ट ऑफ the catch की नवाजा जाता। जो भी है प्रयास था एकदम हंड्रेड परसेंट यहाँ पे।
কাজে গোটা জানুয়ারি মাসটা আমরা সমাজের মানুষের কাছে খেলাধুলো, উৎসব সব কিছু নিয়ে তৃণমূল কংগ্রেসের নেত্রীর বার্থডে আছে, সেটাকেও আমরা সেলিব্রেট করব আগামী পাঁচ তারিখ। সেখানে আমরা এখানে রক্তদান শিবির করব। এটা রেজিনগর বিধানসভার অন্তর্গত। আমি আমার এমএলএ রবিউল আলম চৌধুরী, আমি এক জায়গাকার এমএলএ ভরতপুরের, কিন্তু উনি আমার এমএলএ।
फिर से उसे उठा दिया, फिर से नो मैन लैंड में और एक चौका।
আমি প্রথম এমএলএ হয়েছিলাম এই রেজিনগর বিধানসভার, উনি তারপরে পরপর এমএলএ হয়েছেন।
तो भाग्य जो है ना वो बहादुर का साथ देता है, वीर का साथ देता है। और एक मिला चौका, रन संख्या हो चुके चौहत्तर, एक विकेट के नुकसान में।
কাজে আমাদের মধ্যে অনেক সময় অনেক মতের কোনো বিরোধ ছোটোখাটো থাকতে পারে, কিন্তু সার্বিক জায়গায় গিয়ে আমরা একই দলের বিধায়ক, আমার নেতা ও আমার চেয়ারম্যান, কাজে আমরা একসঙ্গে মিলে আগামী দিনে পথ চলতে চাই।
बॉलर को कहीं ना कहीं, इसीलिए तो मैं हर बार कहता हूँ कि टेनिस बॉल का टप्पा और बाहुबली का कटप्पा, ये दोनों को सही रखना पड़ेगा। तो गलती नहीं है यहाँ पे, गलती जो भी है।
তার একটা এই প্রতিষ্ঠা দিবসে একটা এই খেলাকে উদ্দেশ্য করে সামনে খেলা, এরপরে বললাম সিএম ম্যাডামের যে বার্থডে, সেটাতেও আমরা এখানে রক্তদান শিবির, কিছু মানুষকে খাওয়া দাওয়া, তারপরে কিছু মানুষকে ব্ল্যাঙ্কেট দান, এইসবের মাধ্যম দিয়ে আমরা এটা উদযাপন করছি।
ओह, इस बार क्या शॉट है इस बार, इस बार घुटना टेका और तमाशा नहीं चौका दिखाया। तो घुटना टेक और चौका देख, ये बताते हुए बॉलर बैटिंग। और रन संख्या हो चुका है अठहत्तर।
খুব ভালো লাগছে যে আমাদের এই অনুষ্ঠানে এত কাজের মধ্যেও আমার ভাই অপূর্ব সরকার এবং আমাদের রবিউল আলম চৌধুরী সাহেব এসছেন, এর আগে নিয়ামত সাহেবও এসেছিলেন, কাজ সেরে তিনি চলে গেছেন।
क्या रफ्तार से भाग रहा है यहाँ पे।
খুব ভালো লাগছে।
रन संख्या हो चुका है अठहत्तर, छठा ओवर के खेल प्रगति पर।
এলাকার মানুষের কাছে এটাই বলবো, সারা বছর তো আমরা রাজনীতি করি, অনেক কচকচানির মধ্যে থাকি, তার মধ্যে একটু ফ্রি মাইন্ডে মানে বছরের শুরুটা যাতে ভালোভাবে সারা বছর ইংরাজি বছর চলতে পারে, এটার উদ্দেশ্যে এসব অনুষ্ঠান করা।
দাদা, ওই যে আপনারা তিনজন জনপ্রিয় মুর্শিদাবাদের বিধায়ক আছেন, আগামী দিন কি এই খেলা মুর্শিদাবাদ জুড়ে আমরা দেখতে পাবো?
নিশ্চয়ই দেখতে পাবেন, কোনো না কোনো সময় অনেক জায়গায় হচ্ছে
অনেক জায়গায় হচ্ছে খেলা।
से अगला गेंद, छठा ओवर के।
আগামী দিনে। আর এই ম্যাচ এরা এটা সেকেন্ড এমএলএ কাপ, যতদিন আমরা থাকবো এই
ओह, इस बार बहुत ही शानदार शॉट और एक
দাদা, সার্বিক
এমএলএ কাপ চলবে।
छक्का, बहुत ही
মুর্শিদাবাদ জুড়ে একটা খেলা।
কখনো হ্যাঁ নিশ্চয়ই হতে পারে,
शानदार, फिर से क्या
আমরা ভারতবর্ষ জুড়ে খেলাতে অংশগ্রহণ করছি।
আমরা আমরা সবাই মিলে আলোচনা
আমাদের মুর্শিদাবাদ প্রত্যন্ত এরিয়া।
আমরা ভারতবর্ষ জুড়ে খেলা হবে তো অংশগ্রহণ করছি নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
খেলা করছি, তারপরে তো মুর্শিদাবাদের তো হবেই,
ঠিক আছে। হুমায়ুনদার জন্মদিনে সাথে সাথে এই সপ্তাহ আমাদের তৃণমূল পার্টির প্রতিষ্ঠা বার্ষিকী চলছে, গোটা মাস ধরেই চলবে এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিভিন্ন অনুষ্ঠান দিয়েছে, তার মধ্যে খেলাধুলা, রক্তদান, বস্ত্রদান, শীতবস্ত্র থেকে শুরু করে বিভিন্ন রকম প্রোগ্রামের মধ্যে আমরা আছি।
फिर से ऑफ साइड की दिशा में खेलने का प्रयास था वहां पे फील्डर सुरक्षित थी वहां पे कवर की दिशा में और एक रन का इजाफा। तो बॉलर का पास भी जवाब है यहाँ पे, टन टना टन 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 तारा, एक गेंद तेरा तो एक गेंद मेरा। तो अगला गेम अगर छक्का था तो गेम के पास एक रन,
আর এর মধ্যেই হুমায়ুনদার জন্মদিন পড়েছে।
इकसठ रन हो चुका है रन संख्या। पांचवा ओवर का खेल जारी।
প্রতিবারই হুমায়ুনদার জন্মদিনে কিছু না কিছু করে, এবছর এমএলএ কাপ করছে, আমরাও এমএলএরা হাজির হয়ে গেছি তার ভাগ নিতে, খানিক ভাগ নেওয়ার জন্য আমরা এখানে হাজির হয়েছি।
ओह भैया ये क्या कर दिया आपने, ये तो गजब है, ये अजब है। इसीलिए तो इसका जिसको देख के गाना याद आ रहा है, तू चीज ला जवाब तेरा कोई ना जवाब, तो जवाब नहीं है बैट्समैन का यहाँ पे।
তাই একটা কথাই শুধু বলবো যে আমরা শুধু রাজনীতি করি না, হুমায়ুনদা রাজনীতি করে না, এর সাথে সাংস্কৃতিক অনুষ্ঠান, খেলাধুলা, অর্থাৎ সমাজে যেগুলো দরকার, শিক্ষা স্বাস্থ্যের পরে যেগুলো প্রয়োজন সেগুলোও আমাদের এমএলএরা সবাই নজর রাখে, আমরা নজর রাখি।
पूरे छह रन, रन संख्या हो चुका सिक्सटी सेवन। पांचवा ओवर का खेल जारी, रन संख्या हो गया सिक्सटी सेवन।
এখানকার ছাত্র যুবকে উৎসাহিত করি। গ্রাম বাংলার মানুষ খেলাপ্রিয় মানুষ, তাই আমরাও চাইবো আমাদের মধ্যে এখানে কেউ একটা সৌরভ হোক, কেউ একটা সচিন হোক, কেউ একটা সামি হোক, কেউ একটা কোহলি হোক, নিশ্চিতভাবে আমরা সেটা চাইবো।
फिर से उसी अंदाज में, शाहरुख खान का अंदाज में, दिलवाले दुल्हनिया का पोज में अंपायर साहब दोनों बाहों को फैलाएंगे और कहेंगे जा सिमरन जा, तू वही बोर्ड के खाते में जा और देखे जा एक रन और एक रन का बढ़ोतरी स्कोर बोर्ड में।
তাই উৎসাহ দেওয়া জন্মদিনে সবচেয়ে বড় কাজ যে সবাইকে উৎসাহ দেওয়া। তাই হুমায়ুনদা আমন্ত্রণ করেছে আমাদেরকে, আমরা কৃতজ্ঞ।
रन संख्या हो चुका है सिक्सटी एट, एक विकेट का नुकसान है।
রবিদা এসছে, নিয়ামত ভাই এসছিল, আছে আরও সবার নেতৃত্বরা, নির্বাচিত প্রতিনিধিরা সবাই এখানে, এখানকার মানে ছোট থেকে খুদে থেকে বয়স্ক মানুষ সবাই সুন্দর করে সাজানো হয়েছে, গোটা চলবে এখন বেশ কয়েকদিন ধরে।
पांचवा ओवर का खेल प्रगति पर। फिर से अगला गेंद डॉट बॉल, बहुत ही शानदार
তাই আবারও চেষ্টা করবো পারলে আবারও আরেকদিন এসে। আমি নিয়ে আমি নিজেও ক্রিকেট খেলতাম।
ফাইনাল ম্যাচে তো আসতেই হবে।
দেখুন, আমরা নতুন বৎসরে পা দিয়েছি।
বলে রান সংখ্যা এটা লক্ষ্যমাত্রা। নিশ্চিত বল পর্যন্ত বলা যাবে না, ক্রিকেটে কোনো প্রেডিকশন কিন্তু হয় না।
আজকে তিন তারিখ, আজকে হুমায়ুন সাহেবের জন্মদিন।
चाहे तो आप घर में कुत्ता पाल लीजिए, बिल्ली पाल लीजिए, लेकिन अपना दिल और दिमाग में ना गलतफहमी मत पालिए, क्योंकि यहाँ कभी भी पासा पलट सकता है।
সেই জন্মদিন উপলক্ষে আজকে নারকেলবাড়ি গড়দরা মাঠে শুধু জন্মদিন পালনটাই মেন উদ্দেশ্য নয়, তার সঙ্গে এই এলাকার ছাত্র যুব যারা ক্রিকেট প্রেমী মানুষ, তাদেরকে খেলার মাধ্যমে যাতে উৎসাহ উদ্দীপনা দিয়ে যাতে ভবিষ্যতে এরা ভালো খেলাধুলায় আরও উপরে উঠতে পারে, তার জন্য উনি যে চেষ্টা করছেন তার জন্য ওনাকে ধন্যবাদ।
पल में पासा पल में नासा, क्रिकेट जो है यहाँ पे कभी भी पासा पलट सकता है। फिर से बैटिंग कर रहे हैं संतोष तिवारी, बॉलिंग एक्शन।
পাশাপাশি।